রেনবো হোমস্টেতে রাতটা কাটিয়ে নেওয়ার পরে সকালের অপেক্ষা। রাতে এমনিতেই চারিদিকটা প্রচণ্ড অন্ধকার। সো গুড মর্নিং গাইস, আমি ঋত্বিক, তোমাদের সাথে আবার নতুন একটি ব্লগিং ভিডিও নিয়ে। এখানে অলরেডি সকাল হয়ে গেছে আমাদের ভিডিওতেও, আর তোমাদেরকেও আমি এই হোমস্টেটার এবার সকালের দৃশ্যটা দেখাতে চলেছি। আমাদের সাথে রিন্টু, সে এখন জানলার পর্দাগুলো খুলছে ঘরটাকে আলো করার জন্য। আর এখানকার হোমস্টেটা এতটাই সুন্দর, মানে বিশেষ করে আমাদের যে কটেজটা দিয়েছিল সেই কটেজটার মানে জানলা খুললেই আর কি সামনেই প্রকৃতি, এরকম। বাইরেটা তোমরা দেখো যে জানলার সামনেই পুরো একদম পাহাড়, গাছপালা পাহাড়, মানে অপূর্ব দৃশ্য একটা। তার সাথে তো চায়ের বাগানটা আছেই। তো আমাদের জিনিসপত্রগুলো এখানেই সেই রাত থেকে পড়ে আছে, অলরেডি সব ভিজে একাকার। তো তার মধ্যে আবার হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, মানে সারা রাত তো বৃষ্টি হয়েছেই, আর প্লাস সকালেও হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন আমাদের তো মানে ঘুরতে এসেছি, তো কোনো কিছু তো আর ভেবে চিন্তে লাভ নাই, এখন যা হওয়ার দেখা যাবে। এই রুমটা হচ্ছে এই হোমস্টেদের আর কি ঠাকুর ঘর টাইপের আর কি, এখানে যারা থাকে তারা আর কি এখানে সমস্ত প্রার্থনা টার্থনা করে। আর এটা হচ্ছে সিঁড়ি নিচে যাওয়ার জন্য। এই হচ্ছে Rainbow Valley Resort, আমাদের থাকার জায়গাটা। ভিডিওটির ডেসক্রিপশান বক্সে আমি হোমস্টেটার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। ব্যালকনিতে দাঁড়িয়েই পেন দিয়ে আঁকা কিছু ছবি আমার তুলে ধরলাম তোমাদের সাথে। সামনের যে কটেজগুলো তোমরা দেখছো হলুদ সবুজ নীল রঙের, এই কটেজগুলো কিন্তু রেইনবো ভ্যালি রিসর্টেরই। আর এই হচ্ছে রান্নাঘর, এখান থেকে সমস্ত রান্না করে সমস্ত রুমে দিয়ে দিচ্ছে। আর রান্নাঘরের সামনে একটা দোলনাও রাখা আছে, আর তার পাশেই চা বাগান। উফ, জাস্ট অসাধারণ এই চা বাগানের দৃশ্যটা। চা বাগানের সামনে রান্নাঘর, আর রান্নাঘরের পিছনেই হচ্ছে আমাদের খাবার জায়গাটা। তো আমরা খাবার জায়গাটাতে একটু পরেই আসছি, ওখানে একটু চা বাগানটাও ঘুরে নিই, তার সাথে তোমরাও দেখো চা বাগানটা, মানে অদ্ভুত একটা, যে সামনেই চা বাগান আর তার সামনে রান্নাঘর।
না না, ধুর, ও ভাবছে।
ও ভয় পাচ্ছে।
এটা জোঁক, এইটাই জোঁক।
ও আমাদের ফোনে দিয়ে দাও। এই ট্রিপে না, ট্রিপে দিচ্ছ? Darjeeling ট্রিপে?
জোঁকের সব ফটো তুলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি মারাত্মক দেখ, এইটা হচ্ছে জোঁক। ধরলে ওইরকম ভয় পায় এসবে।
বর্ষাতে খুব জোঁক থাকে। তুই নিচে নামবি বুট পরে।
হাত দিয়ে ঢুকিয়ে দিল।
তোর বুট আনিস নি?
বাবু যা আওয়াজ করছে আজকে রাত্রে থাকলে বোন ফায়ার হয়ে যেত,
হ্যাঁ সেটাই বলছি তো, এদের তো কোনো ভরসা নেই, আজ আছে কাল নেই,
পুরো চিকেন বারবিকিউ, এমনিতে চিকেন বারবিকিউ হয়ে যেত আজকে।
আজ আছি কাল নেই।
এটা করকনাথ,
পুরো ব্ল্যাক।
এটা করকনাথ, এটা এই জাতেরই নয়, এর বিভৎস দাম।
ওরে তাই,
এটা ধরো তোমার মার্কেটে 800 টাকা কেজি বিক্রি হবে। আমার ব্যাপার স্যাপারই আলাদা।
তাই জন্যই পুরো ব্ল্যাক একদম করক না।
করকনাথ এটা একমাত্র, এটা চাষ করা হয়েছে ধনী ঝাড়খণ্ডে।
ও
এবার আসলাম আমাদের খাবারের জায়গাটাতে। রান্নাঘরের পিছনেই খাবারের জায়গাটা ছিল, আর পাশে তো চা বাগান আছেই, যা বলার কোনো কথাই নেই।
বাপন রিলস বানাচ্ছে পোজ দিয়ে
আর তার সাথে তো বাঁশ দিয়ে ঘেরা একটা খাবার জায়গা, মানে দেখেই একটা আলাদা অনুভূতি আসছে। খেতে খেতেই সামনে পাহাড়, চা বাগান, সামনের দিকে একটু এগিয়ে দেখাই তোমাদের। এই সেই পাহাড়, চা বাগান, কি সুন্দর দৃশ্য। এটা এই হোমস্টেটার আর একটা কটেজ, এটাতে অবশ্য লোকজন ছিল না। আর আমাদের কটেজটা ওই উপরে দোতলাতে ছিল। তো ওখান থেকে নামতে নামতে নিচে এসেছি, কেননা এখানে পাহাড়ি এলাকা তো সব উঁচু নিচু সব এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে হোমস্টেগুলো। আর হোমস্টেগুলোরও আবার কটেজগুলো এদিক ওদিক সেদিক হয়ে আছে। তো কিন্তু জায়গাটা সত্যি মানে মনোরম দৃশ্য একদম, মানে কিছু বলার নেই জায়গাটা নিয়ে।
একদম,
চল let's start. पूरी सब्जी, पहाड़ी का पूरी सब्जी कैसे लगता है देखे।
মানে ভিডিওতে।
বাপন।
ব্রেকফাস্টটা সেরে নিয়ে এবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটি নতুন ডেস্টিনেশনে। ততক্ষণের জন্য বাই বাই, সকলে ভালো থেকো।